আসসালামু আলাইকুম। লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতি এলাকা ভিত্তিক পল্লী বিদ্যুতায়ন কার্যক্রম লক্ষ্মীপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতি এর নিম্নবর্ণিত সহকারী cashier, data entry operator, office সহায়ক, মালি এর শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ ও প্যানেল প্রস্তুতের নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতি এর ওয়েবসাইটে প্রদত্ত নির্ধারিত ফর্মে ডাউনলোড করে সম্পূর্ণ স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। যে লিঙ্ক থেকে আপনি আবেদন ফর্ম ডাউনলোড করতে পারবেন পিবিএস লক্ষ্মীপুর ডট। এখান থেকে না পেয়ে থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোয়াটসঅ্যাপে পিডিএফ পাঠিয়ে দিব। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। এক নম্বরে থাকতেছে সহকারী ক্যাশিয়ার, ছয়জন নিবে। বয়স সময়সীমা পনেরো পাঁচ দু হাজার পঁচিশ হতে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বেতন ও অন্যান্য ভাতা পাবিশ বেতন কাঠামো দুই হাজার ষোলো সংশোধিত মোতাবেক আঠারো হাজার তিনশো হতে ছয়চল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রদেয়। শিক্ষাগত অথবা প্রয়োজনীয় যোগ্যতা অভিজ্ঞতা এসএসসি সমমান ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় জিপিএ ফাইভ এর মধ্যে ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম তিরিশ শব্দ টাইপিং করতে সক্ষম হতে হবে। অফিস যন্ত্রপাতি ও কম্পিউটার চালনায় অভিজ্ঞতা ও এবং সনদ থাকতে হবে। সহকারী ক্যাশিয়ার পদে নির্বাচিত প্রার্থীকে জামানত হিসাবে বিশ হাজার টাকা প্রদান করতে হবে। প্রার্থীর গ্রাহকের সাথে সৌজন্যতার সাথে স্বতঃস্ফূর্ত আচরণ করার সক্ষমতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: লক্ষ্মীপুর জেলা, লক্ষ্মীপুর পাবিশ ভৌগোলিক এলাকা এবং বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলা, গোবিন্দপুর ইউনিয়ন স্থায়ী বাসিন্দাদের নাগরিক আবেদন করতে পারবেন না। অন্যান্য সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। দুই নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান ও এইচএসসি সমমান উভয় পক্ষে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ ফাইভের মধ্যে টু পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। তিন নম্বরে অফিস সহায়ক, চারজন নিবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চার নম্বরে মালি, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা অক্ষর জ্ঞান সম্পন্ন হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে পরিষ্কার পরিচ্ছন্ন বাগান তৈরি ও পরিচর্যা কাজে পারদর্শী হতে হবে। অভিজ্ঞতা নিষ্প্রয়োজন, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের শর্তাবলী: আবেদনের শেষ তারিখ পনেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতি লক্ষ্মীপুরের ঠিকানায় প্রয়োজনীয় কাগজপত্র সহ ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনের সাথে যে সকল কাগজপত্র লাগবে এখানে ব্র্যাকেট আকারে দেওয়া আছে, এই কাগজগুলো প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। জেনারেল ম্যানেজার পল্লী বিদ্যুৎ সমিতি অনুকূলে এক ও দুই নং পদের জন্য একশো টাকা এবং তিন ও চার নং পদের জন্য পঞ্চাশ টাকা পে অর্ডার ব্যাংক ড্রাফট করতে হবে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।